নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে খুব ছোট্ট একটি ভিডিও, কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে আমি যে এতদিন ভিডিও দিতে পারিনি সেগুলো কেন, কিসের জন্য, তো সবটুকুই আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, কিভাবে নেবে তোমরা, কারণ অনেকে হয়তো ভাববে যে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছে, বাট এগুলো আমি সত্যিই করতে পারি না। তো যাই হোক, এত কথা বলার একটাই কারণ, একটা চ্যানেলে একটা পরিবারে সব রকমের দর্শক বন্ধুই তো থাকে, তো যাতে মানে যারা বোঝে তারা কিছু বলবে না আমি জানি, কিন্তু যারা একটু অবুঝ তারা অনেক রকম কমেন্ট করতে পারো আর কি। তো সেই জন্যই আর কি এতগুলো কথা বলা। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রাস্তা পার হয়ে গেছি, এবার বাস ধরবো, চলো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি বাস থেকে নেমে পড়েছি, আর বাসে ওঠাটা তোমাদের সঙ্গে কিছুতেই আমি শেয়ার করতে পারি না গো, কারণ আমি ভীষণ নার্ভাস ফিল করি। যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই জেনে থাকবে, কি আর করা যাবে। তো চলো, এই দেখো পাশেই পরেশনাথ মন্দির, আর এখান থেকে সোজা আরজিকর কিন্তু দেখা যাচ্ছে একটুখানি, ওই দেখো বিল্ডিংটা দেখতে পাচ্ছ নীল রঙের। তো এখন আমি চলে এসেছি বেলগাছি, আর বেলগাছিয়া থেকে যে আরজিকর খুব একটা দূরত্ব নয় সেটাই তোমাদেরকে দেখালাম আর কি। তো এবার তোমাদেরকে বলি আমি হঠাৎ বেলগাছিয়ায় কি করছি। আসলে কি বলতো, যেটার জন্য আমি ভিডিও দিতে পারিনি এতদিন ধরে, আমার ছেলের শরীরটা খারাপ ছিল, তোমরা কম বেশি অনেকেই জানো, কিন্তু কি হয়েছিল সেটা কেউ জানো না। তো ছেলের হয়েছিল পক্স, আর এই সময় যে পক্স হয় সেটা সত্যি আমি নিজেও জানি না। আমি তো জানি চৈত্র মাসের দিকে পক্স হয়, হাওয়া বদল হয়, তখনই এইসব হয় আর কি, কিন্তু রোগের আর কি বলবো বলো। যাই হোক, এখন আমি পুজো দেওয়ার জন্য চলে এসেছি এই যে অলাইচণ্ডীমার কাছে আর কি। এখানেই আমরা মানে পারিবারিক সূত্রে এখানেই পুজো দেওয়া হয়ে থাকে, যদি আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম এলাম। তো কত ভিড় দেখে বুঝতেই পারছো। আর এই যে গাছটা দেখছো, এখানে কিন্তু সকলেই মনের মানে বাসনা যেটা সেটা বলে ঢিল বেঁধে দেয়, আর তারপরে পূরণ হয়ে গেলে এখানে বলি দেওয়া হয় আর কি। তারপরে মানে সামর্থ্য অনুযায়ী যে যার মতো পুজো দিয়ে দেয়। তো আমার একদিনে হয়নি, প্রথম দিন নিম হলুদ নিয়ে গেছিলাম, পরের দিন ছেলেকে নিয়ে আবার আমাকে যেতে হয়েছিল পুজো দেওয়ার জন্য। তো যেহেতু এখানে ফটো তোলা নিষিদ্ধ কড়াকড়িভাবে, তো আমি না আর ভিতরে মানে মাকে আর দেখাতে পারলাম না, বাইরের থেকে যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে পুজো দিয়ে আবার বাসে উঠে পড়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে যাওয়ার সময় বলছিলাম যে বাসের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরতে পারি না, যাই হোক ফাঁকা বাস ছিল তো কোনো অসুবিধা হয়নি, বসার সিট পেয়ে গেছি। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে ছেলে বসে আছে ওইদিকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাস থেকে নেমেও পড়লাম।
আজকের ছোট্ট একটি ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যে সকল বন্ধুরা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।